Tilapia with lemon butter sauce or white sauce or হচ্ছে গ্রেভি সস। দাঁড়া, আমরা এটা বানাচ্ছি গ্রিল তেলাপিয়া। এটাতে আমাদের লাগবে হচ্ছে তেলা হোল তেলাপিয়া, তারপর হচ্ছে গ্রিল মশলা, টমেটো সস, তারপর হচ্ছে বাটা পেঁয়াজ, বাটা রসুন, বাটা আদা। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে আমরা প্রথমে এই গ্রেভিটা তৈরি করব এই ড্রেসিংয়ের জন্য। তারপর এটা থেকে দিয়ে তেলাপিয়া মাছটাকে পনেরো থেকে বিশ মিনিট আমরা এটা রেখে দিব। রেখে দেওয়ার পর আমরা এটা সরিষার তেলে, এটা কিন্তু সাদা তেলে ভাজা যাবে না, এটা হচ্ছে সরিষার তেলে আমরা ভাজবো। ভাজবো হচ্ছে দশ থেকে বারো মিনিট, খুব হলে পনেরো মিনিট, খুব অল্প আছে লো ফ্লেমে এটা আমাদেরকে ভাজতে হবে যাতে তেলাপিয়া মাছটা ভিতরে সিদ্ধ হয়। তারপর এটা হয়ে যাওয়ার পর আমরা এটা সস দিয়ে পরিবেশন করব, খেতে অসাধারণ লাগবে।
এখানে কি এখানে কি সব বাটা মশলা ব্যবহার করেছো?
ধন্যবাদ। হ্যাঁ, এখানে সব বাটা মশলা, বাটা মশলা দিলে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা,
কি কি বাটা মশলা? হলুদ, মরিচ।
হলুদ যাবে না এটাতে, শুধু আমাদের লাল মরিচ লাগবে।
আচ্ছা,
ধন্যবাদ।
এটাকে তারপরে কিছুক্ষণ পরে এক এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দিবে।
এক পিঠ ফুল হয়ে যাবে, তারপর আরেক পিঠ আমরা উল্টে দিব, শেষ। তেলাপিয়া গ্রিল
তেলাপিয়া মাছের গ্রিল এর ফাইনাল আউটকাম। এখানে আমরা তেলাপিয়ার দুটো তেলাপিয়া ফাইনাল আউটকাম সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর সাইড ডিশ হিসাবে আছে টমেটো টমেটো সস।
সস,
এই হলো তেলাপিয়া মাছের ফাইনাল আউটকাম। এভাবে বানিয়ে খেতে পারেন, খুবই মজার এই তেলাপিয়ার।
ঝাল বাদ জান্নার ঝাল।